মন্ত্রীর বিরুদ্ধে সুর চড়ানোর পরদিনই হাড়োয়ায় প্রতিবাদ সভায় জনজোয়ার। দলীয় কর্মসূচি থেকে মন্ত্রী ব্লক সভাপতি বদলের বার্তা দিয়েছিলেন, আর সেই ব্লক সভাপতির ডাকা প্রতিবাদ মিছিলে জনজোয়ার দেখল গোটা হাড়োয়া। চলতি মাসের 19 তারিখ বসিরহাটের রবীন্দ্র ভবনের দলীয় কর্মী সভা থেকে তৃণমূল কংগ্রেসের হাড়োয়া 2 নম্বর ব্লক সভাপতি ফরিদ জমাদারকে বদলের বার্তা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের বসিরহাট লোকসভার পর্যবেক্ষক তথা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তারপরে ক্ষোভে ফেটে পড়েছিলেন তৃণমূল কংগ্রেসের হাড়োয়া 2 নম্বর ব্লকের 4টি গ্রাম পঞ্চায়েতের একাধিক নেতাকর্মী ও সমর্থকেরা। ব্লক সভাপতি নিজেই জানিয়েছিলেন, মানুষের জন্য এত কাজ করেও আমাকে পদ থেকে বদলের জন্য বার্তা দেওয়া হলো, এটা জেনে আমি খুবই ব্যথিত। তাকে সমর্থন করে তৃণমূল কংগ্রেসের হাড়োয়া 2 নম্বর ব্লকের যুব সভাপতি তথা হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল খালেক মোল্লা বলেছিলেন, মন্ত্রী সুজিত বসু নিজের স্বার্থসিদ্ধি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সোমবার বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে অমিত শাহের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ সভায় নেতৃত্ব দিতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের হাড়োয়া ব্লক 2 নম্বর সভাপতি ফরিদ জমাদারকে। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা সহ ওই এলাকার প্রায় 20,000 তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। প্রতিবাদ মিছিলে দেখা যায় বিশেষ চাহিদা সম্পন্নদেরও। যদিও এদিনের সভা থেকে ড্যামেজ কন্ট্রোল করতে দেখা যায় আব্দুল খালেক মোল্লাকে। সভা শেষে তিনি বলেন, মন্ত্রীর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, দলের নির্দেশ গাইডলাইন মেনে আমরা পথ চলব। ক্ষোভ অভিমান মিটিয়ে দলের নির্দেশ মেনে চলব, দলের নির্দেশ আমরা মেনে নেব। অন্যদিকে সোমবার সকাল থেকে বিভিন্ন সমাজ মাধ্যমে মন্ত্রী সুজিত বসু, তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় সহ বেশ কিছু নেতৃত্বের দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন এলাকায় পোস্টার পড়েছিল। পোস্টারের নিচে লেখা ছিল, সৌজন্য যুব তৃণমূল কংগ্রেস। দলের একাংশ অভিযোগ করেছিল হাড়োয়াতেই এই ধরনের পোস্টার পড়তে পারে। সে বিষয়ে ব্লক সভাপতি ফরিদ জমাদার বলেন, এরকম ধরনের কোনো পোস্টার পড়েনি। অন্যদিকে বিষয়টি নিয়ে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, আমাদের তরফে কোনো রকম পোস্টার মারা হয়নি, তবে প্রশাসনকে বলবো যদি এরকম ধরনের কোনো পোস্টার এখানে পড়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
নেতাকে ভুল বুঝে ফরিদ জমাদারের বিরুদ্ধে যদি চক্রান্ত করা হয়, আমি তার বলে দেই, ফিরহাদ হাকিম যেন বলেছিল, ভারতবর্ষকে যদি কেউ বাংলাদেশিরা এসে টাচ করে, যদি বাংলাদেশরা ভারতবর্ষকে হুঙ্কার দেয়, ভারতবর্ষের এক মুঠো মাটি নিতে আসলে যেমন কবজি কেটে নেবে, আমি বলে দিলাম, আমরা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক ফরিদ জমাদার সম্পর্কে যদি কি একটা কথা বলে, তার কবজি কেটে নেবো, এটা মাথায় রেখে দেবেন। কারণ আমরা কারুর খেয়ে নেতা হয়নি, আমরা কারুর চেয়ে নেতা হয়নি, কারুর অর্থে নিয়ে আমরা নেতা হয়নি, কারুর তাবেদারি করে নেতা হয়নি। আমরা মা বাপের আশীর্বাদ নিয়ে, হাড়োয়া মানুষের আশীর্বাদ নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে নেতা হয়েছি। আজ যদি ফরিদ জমাদার সম্পর্কে একটা কুরুচিকর মন্তব্য আজকের পর থেকে যদি কেউ করে থাকে, আমি বলে দিলাম, আজকে আমাদের ছোট্ট করে একটা এখান থেকে কামান ফাটালাম, এরপরে 50,000 মানুষের আমন্ত্রণ রেখে গেলাম। 50,000 মানুষ নিয়ে হাড়োয়ার চারটে অঞ্চলে স্তব্ধ করে দেবো। কেন আমার নেতার নাম ফরিদ জমাদার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ বোলাকের ফরিদ জমাদার শুধুমাত্র মেনেছেন। আমরা যখন ফরিদ জমাদারকে বলেছিলাম, ভাই আপনাকে পঞ্চায়েত সমিতি দাঁড়াতে হবে, ভাই আপনাকে পঞ্চায়েতে দাঁড়াতে হবে, তখন ফরিদ জমাদার বলেছিল, না, আমার স্বপ্নের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে এক ব্যক্তি এক পদ। তাই সেদিনকে ফরিদ জমাদার আমাদের পিছনে তিনি নমিনেশন করেননি, তিনি দলের সঠিক সত্য পথ তিনি বেছে নিয়ে তিনি ব্লক সভাপতি বেছে নিয়ে বেঁচে আছেন। আর আজ যদি সেই ব্লক সভাপতি সম্পর্কে কুরুচি মন্তব্য করে, বন্ধু আপনার ফাঁকা কলসির আওয়াজ বেশি হবে, সেটা খুব বেশি বাজবে না। বলেন তো, আমাদের কলসির মধ্যে জল লোড করা আছে, একবার এক জলে শুধু 20,000, পরের জলে 30-40 দিতে আমাদের দ্বিধাবোধ হবে না।